বলছি, আমার নাম বিদ্যুৎ মণ্ডল, আমার বাড়ি হচ্ছে জুনবেদিয়া।
হুম। আচ্ছা। হুম।
আমরা চাষিরা মিলে এই এত বড় ফিল্ডে আমরা সরিষা চাষ করেছি।
হুম।
তো আমাদের সমস্যাটা হচ্ছে এই ফুল অবস্থাতে খুব পরিমাণে জাব পোকা আক্রমণ হচ্ছে।
হুম। আচ্ছা আচ্ছা।
তো এই জাব পোকাটা থেকে আমরা কিভাবে নিবৃত্তি পেতে পারি?
ঘটনা হচ্ছে যে এখন তো জৈবর দিকে আমরা সবাই এগোচ্ছি, মানে রাসায়নিকটা যতটা কমাতে পারবো, মানে পরিবেশের পক্ষে খুবই স্বাস্থ্যকর সেটা।
হ্যাঁ।
তাহলে আমরা জৈবিক উপায়ে নিম তেল আমাদের পাওয়া যায়,
হুম।
5000 ppm এর যেটা পাওয়া যায়, সেই নিম তেল আমরা 3 থেকে 5 ml দিতেই পারি, ঠিক আছে।
হুম।
তাতে যদি স্প্রে করি তাতে আমাদের অনেক কাজ হবে, ঠিক আছে। 50% উপর যদি ফুল থাকে, মানে মানে করাতমাছির যদি আক্রমণটা হয় আর কি, যেখানে ফুল থাকছে। এছাড়াও যদি আমরা নিমাস্ত্র ব্যবহার করি, মানে ঘরোয়া উপায়ে করতে পারি, আমরা গরুর মুত দিতে পারি সেখানে, মূত্র যেটা, ঠিক আছে। মানে আমিও তো একজন চাষি ভাই, আমিও এভাবে করি আর কি, আমার নিজের বাড়িতে হয়, তো সেটা আমি করেছি স্প্রে করে এবং ভালো লাভ হচ্ছে। গরুর মূত্র থাকলো, গোবর থাকলো, নিম পাতা বাটা থাকলো, এই প্রসেসিংটা যদি করে পরে আমরা সেটাকে ফিল্টার করি, তারপরে যে মানে নিষ্কাশনের পরে পরিশ্রুত যে আমরা ইয়েটা পাবো আর কি, তো ওইটা দিয়ে আমাদের যদি স্প্রে করি তাহলে আমাদের খরচও কম হবে এবং আমাদের পক্ষে সুবিধা হবে। এটা প্রয়োগ করে দেখেছি যে এটা সত্যিকারেরই মানে উপযুক্ত পদ্ধতিতে আমরা করতে পেরেছি। এটা হয়তো অন্যান্য জায়গাতেও করা হয়, তো আপনিও সেটা ব্যবহার করে দেখতে পারেন, ঠিক আছে।
হুম।
তো বলুন।
এখন তাহলে এই ফুল অবস্থাতে আমরা নিম তেলটা এখন প্রথমত use করতে পারি।
হুম। হ্যাঁ, এখন যেহেতু ওটা তৈরি করা নাই, আপনি নিম তেল দিয়ে শুরু করুন।
হুম।
তবে চিন্তাটা করতে হবে যে এই যে জাবপোকার ইয়েটা দেখাচ্ছে, চিন্তা করতে হবে যে জৈবিক উপায়ে করতে হবে।
ফুলের ক্ষতিটা কম হয়।
মানে আমাদের সমস্ত দিক থেকে সবাই ভাবছে পরিবেশ সচেতনভাবে যে আমরা জৈবিকভাবে যদি করতে পারি তাহলে আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষার ক্ষেত্রে একটা ভালো দিক হবে এবং কম খরচও জিনিসটা হবে, ঠিক আছে।
হুম।
তাহলে আগামী দিনে আমরা কি চাইবো যে রাসায়নিকটা কমিয়ে পড়ে জৈবিকের দিকে আমরা যাব।
মানে চাষিরা রোগমুক্ত জীবন তো এমনিতেই চায়।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।